আগামীকাল আগামী পরশু থেকে শ্যাম শুরু হচ্ছে এক বলছেন আল্লাহর নবী শাবান মাসে আপনি এত বেশি শ্যাম থাকেন কেন আপনাকে তো অন্য মাসে এত শ্যাম পালন করতে দেখি না দেখি এত কেন আপনি শাবান মাসে শ্যাম থাকেন তাল্লা রসুল বলছেন দেখো শাহবান বাইনা রজব রমাজান শাবান একটি মাস রজব রামাজানের মাঝে শাবান একটি মাস রজব রামাজানের মাঝে অন্যাস এক ফুলুন আনহ মানুষ তাতে গা ফুল থাকে তুরফাউল আল এলা রব্বে আল আলামিন মানুষের আমল আল্লাহর কাছে বাৎসরিক আমল আল্লাহর কাছে পেশ করা হয় আর আমার মনটা চাই যে আমার যখন বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি সেম আছি এই জন্য আমি সাবান মাসে বেশি বেশি শ্যাম থাকি

ইল্লা শাবান যান আল্লাহর নবী পরস্পর দুইটি মাস শ্যাম পালন করতেন না তবে শাবান আর আল্লাহর দুইটি মাস শ্যাম পালন করতেন না তবে শাবান রামাজান আল্লাহর নবী পরস্পর দুই মাস শ্যাম পালন করতেন না তবে শাবান আর রামাজান মানে রামাজানের শ্যাম তো ফরজ করবেই কিন্তু সাবানও প্রায় পুরো সাবান শ্যাম থাকতেন অত্রহাদিসে বলা হচ্ছে আল্লাহর নবী আপনাকে আমি সাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি অন্য মাসে তো আমি আপনাকে তত শ্যাম পালন করতে দেখি না আপনি সাবান মাসে এত বেশি শ্যাম পালন করেন কেন তখন আল্লাহ রসুল বলছেন দেখো বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে সাবান মাসে আর আমার মনটা চায় যে আমার যখন রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি সেম আছি দেখো আমার রিপোর্টটা দেখো সেম অবস্থায় দেখো এই জন্য আমি বেশি বেশি শাবান মাসে সেম থাকি আর রাসুল সুল্লামের জানা ছিল না সেদিন দিন কোন দিন যার কারণে বেশি বেশি রাখতেন রিপোর্টটা ধরার জন্য কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুরেরা জেনে নিয়েছে সেদিন পনেরোই সাবান তাই তারা পনেরোই সাবানে রাতে গোসল করে তাই তারা কলকারখানা অফিস আদালত শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে শে ওরা জেনে নিয়েছে বাস একদিন আর আল্লাহর নবীর জানা ছিল না সেই দিন যেন তিনি কষ্ট করে বেশি বেশি দিন থাকছিলেন সম্মানিত তিনি ভাই বোন ইবাদতের জগতে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ ইবাদত সিয়াম ইবাদতের জগতে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ ইবাদত হল সেয়াম আবু সাঈদ ক্ষুদিরী রাজিয়াল্লাহু তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলী অসাল্লাম বলেছেন মানসামা মাইয়ামান ফি সাবীল ইল্লাহ বা দ আল্লাহ জহান ইন্না সাবিনা খরিফা কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সেয়াম থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে সরিয়ে দিবেন সুবহানাল্লাহ ও ফিরে অন্য এক বর্ণনা এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সামায়াউমান ফিসাবিল্লাহ বাদাল্লাহ ওয়াজাহহু আন মাসিরাতে আম কেউ যদি একদিন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সেয়াম থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে একশো বছরের পথ দূরে সরিয়ে দেবেন অন্য এক বর্ণনে এসেছে মানসামাই আল্লাহ কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সেয়াম থাকে তাহলে ব্যক্তির মাঝে আর জাহার নামের মাঝে একটা গর্ত তৈরি করা হবে যে গর্তের ব্যবধান হলো আকাশ জমিনের ব্যবধান মানে পাঁচশো বছরের পথ তিনটা হাদিসের সমন্বয়ে বলি একদিন শ্যাম থাকলে জাহার নাম সরে যাবে আপনার থেকে সত্তর বছরের পথ দুই একদিন শ্যাম থাকলে আপনি সরে যাবেন জাহান নাম থেকে একশো বছরের পথ তিন একদিন শেয়াম থাকলে আল্লাহ আপনাকে জাহান নাম থেকে সরিয়ে দিবে পাঁচশো বছরের পথ সব মিলে ফলাফল কি সব মিলে যে শেয়াম থাকবে সে জান্নাত পাবেই সিএমের বিনিময় জান্নাত যদিও ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ভিন্ন ধরনের ইবাদত হল দান দানি একটা থেকে আরেকটা ঘটাতে পারে যা অন্যান্য ইবাদত পারে না সলাত আদায় করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না শ্যাম পালন করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না হজ করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না দান এমন একটা এবাদত যা দিয়ে জান্নাত কিনা যায় আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ আমি তোমাদের কাছে জান্নাত টাকা ও জানের বিনিময়ে মাল ও জানের বিনিময়ে বিক্রি করে দিলাম যাও তোমরা টাকা দিয়ে জান্নাত কিনে নাও আর দান এমন একটা ইবাদত যা দিয়ে বালা মুসিবত বিপদ আপদ দূর হয়ে যায় দান এমন একটা ইবাদত যা দিয়ে কবরের শাস্তি বন্ধ হয়ে যায় দান এমন একটা ইবাদত যা দিয়ে মরা মানুষের পাপ মিটে যায় আপনি আপনার বাপ মা মারা গেছেন তাদের নামে দান করবেন তাদের পাপ মিটে যাবে হাদিস বখারি মুসলিম দান এমন একটা ইবাদত ও মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে দান এমন একটা ইবাদত আল্লাহর রাগকে মিটিয়ে দিতে পারে শ্রীরে তুৎপে গজাবর রাখবে নিশ্চয় গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয় দান এমন একটা ইবাদত যা বিচার মাঠে দলিল হিসাবে আসবে দান এমন একটা ইবাদত বিচার মাঠে আপনাকে ছায়া করার জন্য আসবে হাত তা ইউক যাবায় না আসবে দিন পর্যন্ত মানুষের মাঝে বিচার শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি দানের ছায়া তলে থাকতে পাবেন একথা মহাম্মদ সাল্লাল্লাস বলে সলাত আপনার ছায়া হিসাবে আসবে না সি আপনার ছায়া হিসাবে আসবে না হজ আপনার ছায়া হিসাবে আসবে না তাসমি তাহালির জিগ রাজকার আপনার ছায়া হিসাবে আসবে না সম্মানিত দিনী ভাই বলছিলাম যে মানুষ এমন পশুপ্রাণী হয়ে গেল গরু ছাগল হয়ে গেল নিম্ন শ্রেণীর মানুষ হয়ে গেল দল সংগঠনে ব্যস্ত হয়ে গেল একজন আর একজনকে মানুষই মনে করেনা চাঁদাবাজি রাহা জানি অন্যায় অবিচার লুটতরাজ মারামারি জুলুম নির্যাতন জেলহাজত দাঙ্গামা হাঙ্গামা দিয়ে সমাজ একবারে পরিপূর্ণ করে ফেলছে এই যে বহু ছেলেগুলো এখানে বসে আছে ওই যে ঘুরে বেড়াচ্ছে দোকানে দোকানে পশু প্রাণীর মতো কষ্ট নেয় না এই তুমি ওখানে দোকানের সামনে দাঁড়িয়ে আছো আমি দিব তোমার বাপ দিবে তোমার বাপ তোমাকে জন্ম দিয়েছে ওটা আমি জবাব দিব কেন তুমি পশু প্রাণীর মতো কিনা সেটা তোমার বাপ বুঝবে বিচারের মাঠে তোমার বাপ মনে করেছে জন্ম দিতে পারলেই বাপ হওয়া যায় এই কথা মোহাম্মদ সাল্লাম বলেননি জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না যে বাপ ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারে নিজের পয়সা খরচ করে সে হলো প্রকৃত বাপ প্রথমে তিনি বললেন প্রয়োজনে আদর করে প্রয়োজনে পিটিয়ে দশটা হাদিস আছে খালি পিটিয়ে ঠিক করতে হবে তার এমনকি মেয়ে বোখারি মুসলিমের হাদিস মেয়ে বড় হয়ে গেছে যুবতী হয়েছে মেয়ের মা হয়েছে দশ ছেলের মা হয়ে গেছে পিটিয়ে পিটিয়ে ঠিক করবে মুসলিমের হাদিস তার নাম বাপ কি দিয়ে বুঝায় আপনাকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত হেঁটে আসলাম সবাই দোকানের সামনে দাঁড়িয়ে আছে পুরুষ নারী জবাব আমি দিব প্রোগ্রাম না এটা মেলা কি বুঝাতে চাচ্ছেন আপনি আমাকে সম্মানিত দিনী ভাই বোন দেখেন এক মিনিট পিটিয়ে পূর্ণ বিবাহ হয়ে গেছে বাপে পিটিয়ে দিচ্ছে বলেন আমরা এক সফরে ছিলাম যুদ্ধে বাড়ি ফিরে আসছে হঠাৎ করে আমার গলার হারটা হারিয়ে গেল খুঁজে পায় না সলাতের সময় হয়ে গেছে পানি নেই অজু করতে পারি না সলাত আদায় করতে পারি না জনগণ এমন বিপদে পড়ল জনগণ আমার আব্বাকে গিয়ে বলল আপনি কি জানেন আপনার মেয়ে কি করেছে কি করেছে আপনার মেয়ে গলার হারি হার তো খুঁজে তো পাওয়া যাচ্ছে না আমরা তো এখান থেকে যেতে পারছি না আমরা তো আটকা পড়ে গেলাম এখানে পানি নেই অজুও করতে পারি না যেতেও পারি না কি করা যায় এই কথা শুনে আউবাক্কার সিদ্দিক জিয়াল্লাহ তালা আসছেন মেয়ের কাছে যখন তিনি মেয়ের কাছে আসলেন আয়েসারা জিয়াল্লাহ তালানা বলেন তখন আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন ফাল্লা জানি লাকানি সদিদা তিনি খুব জোরে আমাকে মারলেন এই কমরের উপরে এত জোরে মারলেন তাতে আমি আঁচ করলাম আমার স্বামী আমার গুরু রানের উপরে শুয়ে ঘুমিয়ে না থাকলে মাথা দিয়ে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম আমি নিজেকে খুব সামলানোর চেষ্টা করলাম কথাটি বোঝানোর আগে আবার বলি একটা কথা এটা আর দেশ আমাদের দেশে যদি শ্বশুর মেয়ে জামায়ের ঘরে গিয়ে দেখে যে মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে জামাই ঘুমিয়ে আছে তাহলে কি শ্বশুর দিকে যাবে না এভাবে ঘুরবে বুঝতে পারলেন না মনে হয় এভাবে উল্টা ঘুরবে না আমাদের দেশের গতিবিধিতে ওইদিকে যাবে না পাল্টা এদিকে ঘুরবে তো এই পরিবেশকে অবাক্কার সিদ্দিকরা জি আল্লাহুল কিছুই মনে করলেন না তিনি গিয়েই মেয়েকে মেরে দিলেন এই সময় সময়ে বুঝেন একেবারে আদম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত নবী রাসুল ব্যতীত পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ হলেন আবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ নবীর ব্যতীত আদম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত সবচেয়ে দামি মানুষ অবাক্কার সিদ্দিক রাজি ইনি মেরে দিলেন হাওয়া থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যত মহিলা এসেছে যত মহিলা আছে যত মহিলা আসবে সবার চেয়ে দামি হলেন আয়েসার তাকে মেরে দিলেন আর যার সামনে মারলেন ইনি হচ্ছেন জামাই আদম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত নবী আসুল জনগণ নির্বিশেষে সবার চেয়ে দামি আদম সালামের চেয়ে দামি ইব্রাহিম আলী ইসালামের চেয়ে দামি পৃথিবীতে সবার চেয়ে দামি মানুষ মোহাম্মদ সাল্লাম তার সামনে মেরে দিলেন এবার তাহলে বুঝেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন বিবাহিতা মেয়েকে মারলেন জামাইয়ের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন হাত দিয়ে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহ দাঁড়ি মেয়েকে মারলেন জামাইয়ের সামনে মারলেন হাত দিয়ে মারলেন দিন দুপুরে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন এত বড় মানুষে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে খোলা মাঠে মেরে দিলেন ভুল কোথায় গলার হার হারিয়ে গেছে খেয়াল করতে পারেননি সেই জন্য আর আপনার মেয়েটা জোহর থেকে এখানে ঢং ঢং করে ঘুরছে আপনি তার খোঁজ নিতে পারেন আপনি আবার বাপ ছি আপনার মতো বাপের প্রয়োজন আমি মনে করি না পাঁচশো উনিশ জন এতিম অসহায় আছে জামিয়া সালাফিয়াই দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় পাঁচশো উনিশ জন খালি এতিম অসহায় আছে আপনি মারা গেলে কালকে আবার যদি পাঁচশো মেয়ে যায় ওখানে ছেলে যায় সমস্যা নেই চলবে ইনশাল্লাহ আপনার মতো বাপ আমি বেঁচে থাকা চাইনি বাপ এই যে দেখেন কেমন এই যে বোখারি মুসলিমের হাদিস যেটা দেখালাম আপনাকে বুঝতে পারলেন না মনে হয় এরই নাম বাপ জবাব আমি দিব আমি তো কষ্ট করে এখানে এসেছি আর আপনি দোকানপাটে এভাবে আড্ডা পিটছেন আপনার ছেলে আড্ডা পিটছে আর নির্বাচনের নাম দিয়ে একটা সিগারেটের তালে কি যে করছে আল্লাহ কার বদনাম কার কাকে কাকে ধরে কি করে মারে না করে কোনো হিসাব নাই মানুষ আর মানুষ হয়ে নেই তবে যারা নির্বাচন পদ্ধতি করেছে তারা এগুলো জানে না অবাক হয়ে গেলাম আমি আমি বাইশে ডিসেম্বর থেকে নিয়ে এগারোই জানুয়ারি পর্যন্ত লন্ডনে থাকলাম আমি মেন লন্ডন থেকে সারা দেশে বহু জায়গায় গেলাম ট্রেনে গেছি বিমানে গেছি বাসে গেছি প্রাইভেট কারে গেছি সাথে সাথে সিঙ্গাপুর থেকে লন্ডন পৌঁছিতে সিঙ্গাপুর এয়ারলাইন্সকে চোদ্দ ঘন্টা লাগে চৌদ্দ ঘন্টা আবার আসতে চোদ্দ ঘন্টা লাগলো আমি চোদ্দ ঘন্টা থাকলাম বিমানে সব প্যাসেঞ্জার ইহুদি খ্রিস্টান আমি কোনো জায়গাতে দেখলাম না যে তারা গান বাজনা নিয়ে ব্যস্ত আছে কারো হাতে আমি গান বাজনা দেখলাম না তারা বই পড়ছে আর না হলে মোবাইলে কোনো পড়াশোনা করছে আর না হলে কোনো কিছু করছে দুই এক জায়গাতে মনে হচ্ছে যে নাটক হতে পারে আমি পুরো মিবানটা দু তিনবার হেঁটে দেখেছি এদের অবস্থা কি এই দীর্ঘ লম্বা সময়ে কোনো জায়গাতে দুইজন লোক বসে গল্প করছে এইটা আমার চোখে পড়েনি দেখেন আপনি ওই যে এখনই আসছিলাম তখন একটা দোকানে সাত আটজন বসে গল্প করছে হয়তো ওখানে টিভি আছে কিনা আমি খেয়াল করতে পারলাম না গাড়িতে ছিলাম তো টিভি থাকতে পারে ল্যাংটা মেন আসছে আর আট দশজন মিলে দোকানে বসে গল্প জমাচ্ছে মানুষ না পশু বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিঁড়ে মতো বালহ মাজাল তার চেয়ে খারাপ আমি এ কথা বলিনি এ কথা আল্লাহ বলছে কি বুঝাতে চান আপনি আমাকে ছেলে তো আপনার মেয়ে তো আপনার জবাব আপনার উপার্জনের চারটা পথ বেঁচে থাকার চারটা পথ এক পাঁচক তো দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম জান্নাত হবে ইনশাল্লাহ আড্ডা পিঠা দুই ধরনের একটা হলো বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে ঘন্টার ঘন্টা কাটানো এ হলো একটা আড্ডা পিঠা আর আড্ডা পিঠা আর বসে গল্প জমাচ্ছেন ছয় জন দশজন মিলে চলছে ইতর শ্রেণীর মানুষের মতো এ হলো আরেকটা একটা আড্ডা পিঠা আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম এসার সালাতের পরে এখানে কেউ জেগে থাকতে পাবে না বাড়িতে কার কার্পুজারি থাকবে চুয়াল্লিশ দ্বারা জারি থাকবে প্রেসিডেন্ট আইউবের মার্শাল্লাহ কেউ বাইরে যেতে পারবে না এর নাম বাপ এই কোথায় গেছিলি পিঠের চামড়া তুলে দেবো তার নাম বাপ ও বাপ বুঝতে পারেনি কাকে বাপ বলে ওর বাপ বিবাহ দিয়েছে বউ বাড়িতে এসেছে বউয়ের কাছে গেছে তাই ছেলে মেয়ে হয়েছে বলছে ওর বাপ ও বুঝতে পারেনি বাপ কাকে বলে মাও বুঝেনি ওর বাপ বিবাহ দিয়েছে স্বামীর কাছে এসেছে সন্তান হয়েছে তাই বলছে আমি মা মা তো তাকে বলে না দেখেন প্রায় সব মোবাইলে আছে বহু জায়গাতে আমি বলেছি যে মা কাকে বলে যাবের রাজিয়াল বলেন যে রাসুলের সাথে আমরা যুদ্ধ করে আসছিলাম এখন রাতে আমরা মদিনাই ঢুকবো তাল্লা রাসূল বলছেন এই থামো থামো সবাই এখানে থাকো সবাই এখানে থাকো সকালে ঢুকবো তো আমি যাবের বলছেন আল্লাহ নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল সালাইসালাম বলছেন ও তুমি নতুন বিবাহ করেছ তো কুমারী মেয়ে বিবাহ করেছ তালাক্তা মেয়ে বিবাহ করেছ তখন আমি বললাম আল্লাহ রসুল আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি তো রসুল সালাইলাম বললেন কেন তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আল্লাহ রসুল এই পর্যন্ত বললেন তখন যাবের রাজুলা বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয় বোন আছে আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয়জন জন বোন আছে ফান ইসলাম আমার বোনদের মতো কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আল্লাহ নবী শোনেন আমার বোনদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক লেতুয়াল্লেমা হন আমি তালাকপ্রাপ্ত বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার মেয়ে বোনদেরকে বিদ্বে শিখাতে পারে দুই বলে তুয়ার হন আমি বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে আমি বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে মাথার চুল চিরণি করে সাজগজ করে পরিপাটি করে রাখতে পারে চার আমি বেশি বয়সের তালাকপ্রাপ্ত মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদের উপরে পাহারা দিতে পারে মা মানে পাহারাদার তো এখন যে ওখানে জিনিস কিনছে ও কি হিন্দুর মেয়ে নাকি এটা কে ভ্যানিটি ব্যাগ হাতে ধরে যে চলে যায়